আমাদের দেশে এই ধরনের যে ব্যবস্থাগুলো করা হয় শীতের সিজনগুলোতে, কোরআন সুন্নার যে মাহফিলগুলো, তাফসিরের আয়োজন, এটা আমাদের দেশে ঐতিহ্যবাহী একটি প্রত্যেক ধর্মপ্রাণ মুসলমানের আবেগ এবং অনুভূতির একটা জায়গা।
আমাদের দেশে এই ধরনের যে ব্যবস্থাগুলো করা হয় শীতের সিজনগুলোতে, কোরআন সুন্নাহর যে মাহফিলগুলো, তাফসীরের আয়োজন, এটা আমাদের দেশে ঐতিহ্যবাহী একটি প্রত্যেক ধর্মপ্রাণ মুসলমানের আবেগ এবং অনুভূতির একটা জায়গা।
এবং এখান থেকে আমরা সবসময় চেষ্টা করি বিজ্ঞ ওলামায়ে কেরাম থেকে দিনই কিছু কথাবার্তা আলোচনা শুনে যেন নিজেদের জীবনকে পরিবর্তন করতে পারি।
এবং এখান থেকে আমরা সবসময় চেষ্টা করি বিজ্ঞ ওলামায়ে কেরাম থেকে তিনি কিছু কথাবার্তা আলোচনা শুনে যেন নিজেদের জীবনকে পরিবর্তন করতে পারি।
এই উদ্দেশ্যকে কেন্দ্র করেই কিন্তু মাহফিলগুলো দেওয়া হয়, ঠিক কিনা বলেন?
এই উদ্দেশ্যকে কেন্দ্র করেই কিন্তু মাহফিলগুলো দেওয়া হয়, ঠিক কিনা বলেন?
যদি মনে করেন এই মাহফিলগুলো হচ্ছে, কিন্তু আমরা দেখি তুলনামূলক পরিবর্তন কিন্তু খুব কম, পরিবর্তন খুব কি কম।
যদি মনে করেন এই মাহফিলগুলো হচ্ছে, কিন্তু আমরা দেখি তুলনামূলক পরিবর্তন কিন্তু খুব কম, পরিবর্তন খুব কি কম।
আসার আগে এক বাড়ির মধ্য দিয়ে আসতেছিলাম, আমাদের পরিচিত এক ব্যক্তি, আমাদের আত্মীয়, দুইটা গেট দুই গেটই তালা দেওয়া।
আসার আগে এক বাড়ির মধ্য দিয়ে আসতেছিলাম, আমাদের পরিচিত এক ব্যক্তি, আমাদের আত্মীয়, দুইটা গেট দুই গেটই তালা দেওয়া।
এসার আগে কখন বলেন না কখন?
এসার আগে কখন বলেন না কখন?
এসার আগে দুইটা গেটে দুটোটা গেট কি দেওয়া?
এসার আগে দুইটা গেটে দুটোটা গেট কি দেওয়া?
তালা দেওয়া।
তালা দেওয়া।
জিজ্ঞেস করলাম এত তাড়াতাড়ি?
জিজ্ঞেস করলাম এত তাড়াতাড়ি?
বলে জিনিসপত্র যেমনি ভাবে হারায় তালা না দেওয়া উপায় নাই,
বলে জিনিসপত্র যেমনি ভাবে হারায় তালা না দিয়ে উপায় নাই,
বাসার থেকে জিনিসপত্র নিয়ে যাচ্ছে, এজন্য তালা না দিয়ে উপায় নাই, তালা দিয়ে রাখতে হচ্ছে।
বাসার থেকে জিনিসপত্র নিয়ে যাচ্ছে, এজন্য তালা না দিয়ে উপায় নাই, তালা দিয়ে রাখতে হচ্ছে।
অথচ মাহফিল কিন্তু মন্দ নাই, প্রতিদিন একদিন পর পর হলেও আশপাশের প্রতিদিন প্রতিনিয়ত মাহফিল আছে না নাই?
অথচ মাহফিল কিন্তু বন্ধ নাই, প্রতিদিন একদিন পর পর হলেও আশপাশে প্রতিদিন প্রতিনিয়ত মাহফিল আছে না নাই?
কিন্তু তুলনামূলক পরিবর্তন দেখা যাচ্ছে আগের তুলনায় অনেক কম, অনেক কম।
কিন্তু তুলনামূলক পরিবর্তন দেখা যাচ্ছে আগের তুলনায় অনেক কম, অনেক কম।
কারণ এই মাহফিলকে আমরা একটা অনুষ্ঠানের মতো বানাই, উৎসবের মতো আয়োজন করি, সবাই আসে, যার প্রমাণ হলো প্যান্ডেলের ভিতরের লোকের চাইতে বাইরের লোক বেশি, বাইরের লোক বেশি, কারণ এটাকে উৎসব বানিয়ে নিয়েছে তারা।
কারণ এই মাহফিলকে আমরা একটা অনুষ্ঠানের মতো বানাই, উৎসবের মতো আয়োজন করি, সবাই আসে, যার প্রমাণ হলো প্যান্ডেলের ভিতরের লোকের চাইতে বাইরের লোক বেশি, বাইরের লোক বেশি, কারণ এটাকে উৎসব বানিয়ে নিয়েছে তারা।
এই যে অনুষ্ঠান, এটা কোরআন সুন্নাহর একটা মাহফিল ছিল, উচিত ছিল মাগরিব থেকেই এই এলাকার জন্য।
এই যে অনুষ্ঠান, এটা কোরআন সুন্নাহর একটা মাহফিল ছিল, উচিত ছিল মাগরিব থেকে এই এলাকার জন্য।
আচ্ছা, এই ধরনের মাহফিল কি প্রতিদিন হয়?
আচ্ছা, এই ধরনের মাহফিল প্রতিদিন হয়, প্রতি সপ্তাহে মাসে হয়, অন্তত বছরে একবার, বছরে একবার।
প্রতি সপ্তাহে মাসে হয়? না, অন্তত বছরে একবার, বছরে একবার। এই বছরে একবারের এই মাহফিলগুলোতে তারপরেও প্যান্ডেলের তুলনায় বাইরের লোক বেশি থাকে।
এই বছরে একবারের এই মাহফিলগুলোতে তারপরেও প্যান্ডেলের তুলনায় বাইরের লোক বেশি থাকে।
এই জন্য দেখা যায় পরিবর্তন দিন দিন যত বেশি হওয়ার কথা ছিল আরো তত কম হচ্ছে।
এই জন্য দেখা যায় পরিবর্তন দিন দিন যত বেশি হওয়ার কথা ছিল আরো তত কম হচ্ছে।
কি হচ্ছে?
কি হচ্ছে?
কম হচ্ছে। ভালো আছেন? আমি যে খুঁজছি আপনাকে পাই।
শুক্রিয়া, প্রোগ্রাম থেকে আসলাম।
এই জন্য বলছিলাম, কারণ কি জানেন, আমরা এই মাহফিল, আজকের মাহফিল হেদায়েতের কারণ হোক, আমরা চাই কি চাই না?
এই জন্য বলছিলাম, কারণ কি জানেন, আমরা এই মাহফিল, আজকের মাহফিল হেদায়েতের কারণ হোক, আমরা চাই কি চাই না?
এই মাহফিল আজকে আমাদের মহল্লাবাসীর জন্য হেদায়েতের মাধ্যম হবে, আল্লাহ কবুল করেন, আমিন বলেন।
এই মাহফিল আজকে আমাদের মহল্লাবাসীর জন্য হেদায়েতের মাধ্যম হবে, আল্লাহ কবুল করেন, আমিন বলেন।
এর জন্য আমরা যারা শ্রোতা রয়েছে, আমাদের কাজ হলো তিনটা নিয়তে আমরা মাহফিলে বসবো।
এর জন্য আমরা যারা শ্রোতা রয়েছে, আমাদের কাজ হলো তিনটা নিয়তে আমরা মাহফিলে বসবো।
কয়টা নিয়তে?
কয়টা নিয়তে?
জোরে বলুন কয়টা?
জোরে বলুন কয়টা?
সব সময় এই তিনটা নিয়তে আমরা মাহফিলে বসবো।
সব সময় এই তিনটা নিয়তে আমরা মাহফিলে বসবো।
এখানে হোক, বাইরের এলাকাতে হোক, যেখানে হোক, সব সময় আমরা তিনটা নিয়তে মাহফিলে বসবো।
এখানে হোক, বাইরের এলাকাতে হোক, যেখানে হোক, সব সময় আমরা তিনটা নিয়তে মাহফিলে বসবো।
কয়টা নিয়তে?
কয়টা নিয়তে?
নম্বর এক, সব সময় দিলের কান দিয়ে শ্রবণ করার চেষ্টা করব।
নম্বর এক, সব সময় দিলের কান দিয়ে শ্রবণ করার চেষ্টা করবো।
কিসের কান?
কিসের কান?
দিলের কানের অর্থ হলো পূর্ণ মনোযোগ।
দিলের কানের অর্থ হলো পূর্ণ মনোযোগ, পূর্ণ পূর্ণ মনোযোগ।
পূর্ণ পূর্ণ মনোযোগ। এই বিজ্ঞ ওলামায়ে কেরাম উনি যা কথাগুলো বলছেন পূর্ণ মনোযোগ দিয়ে আমাকে শুনতে হবে।
এই বিজ্ঞ ওলামায়ে কেরাম উনি যা কথাগুলো বলছেন পূর্ণ মনোযোগ দিয়ে আমাকে শুনতে হবে।
তা না একটু শোনার পর বাসায় ফোন দিলেন, কিরে সুমাইয়ার মা আসিসনি?
তা না একটু শোনার পর বাসায় ফোন দিলেন, কিরে সুমাইয়ার মা আসিসনি?
সুমাইয়া মারে ডাকলে হবে?
সুমাইয়ার মারে ডাকলে হবে?
মন মাহফিলে বসার অর্থ হলো পুরা পরিপূর্ণভাবে বিজ্ঞ আলেম যে কথাটা বলবেন এটা মনোযোগ দিয়ে শুনতে হবে।
মন মাহফিলে বসার অর্থ হলো পুরা পরিপূর্ণভাবে বিজ্ঞ আলেম যে কথাটা বলবেন এটা মনোযোগ দিয়ে শুনতে হবে।
কয় নাম্বার?
কয় নাম্বার?
এক নম্বর।
এক নম্বর।
করবো তো আমরা ইনশাআল্লাহ।
করবো তো আমরা ইনশাআল্লাহ।
প্রথম বক্তা হিসাবে আপনাদেরকে এগুলো প্রয়োজন কিনা বলেন?
প্রথম বক্তা হিসাবে আপনাদেরকে এগুলো প্রয়োজন কিনা বলেন?
প্রয়োজন।
প্রয়োজন।
দ্বিতীয় আরেকটা হলো আমলের নিয়তে শুনবো।
দ্বিতীয় আরেকটা হলো আমলের নিয়তে শুনবো।
কিসের নিয়তে?
কিসের নিয়তে?
আমলের নিয়তে। মানতে হবে আমাকে আপনাকে আমলের নিয়তে যে আমি যতটুকুন শুনবো ততটুকু আমল করব।
আমলের নিয়তে। মানতে হবে আমাকে আপনাকে আমলের নিয়তে যে আমি যতটুকু শুনবো ততটুকু আমল করব।
কি করব বলেন?
কি করব বলেন?
দুই নম্বরে কি কি নিয়তে বসবো?
দুই নম্বরে কি কি নিয়তে বসবো?
দুই নম্বরে আমলের নিয়তে।
দুই নম্বরে আমলের নিয়তে।
দুই নম্বরে তৃতীয় নিয়ত হলো অপর ভাইকে পৌঁছানোর নিয়ত।
দুই নম্বরে তৃতীয় নিয়ত হলো অপর ভাইকে পৌঁছানোর নিয়ত।
অপর ভাইকে পৌঁছানোর নিয়ত।
অপর ভাইকে পৌঁছানোর নিয়ত।
আমি যে কথাটা শুনলাম, আমার এক চার দোকান ভাই হয়তো এখানে আসতে পারে নাই, শেষে আসছে, কেউ মোনাজাত ধরে, এসে কি ধরে?
আমি যে কথাটা শুনলাম, আমার এক চার দোকান ভাই হয়তো এখানে আসতে পারে নাই, শেষে আসছে, কেউ মোনাজাত ধরে, এসে কি ধরে?
মোনাজাত ধরে, পুরো মাহফিল থেকে সে বঞ্চিত।
মোনাজাত ধরে, পুরো মাহফিল থেকে সে বঞ্চিত।
এই যে মুসলিম ইসলাম, এই যে ভগবান, এই যে অগ্রযাত্রা অগ্রগতি, এটার কারণ হলো আমরা মুসলিম হলাম মোবাল্লেক প্রচারক, আমরা হলাম প্রত্যেকে প্রচারক।
এই যে মুসলিম ইসলাম, এই যে ভগবান, এই যে অগ্রযাত্রা অগ্রগতি, এটার কারণ হলো আমরা মুসলিম হলাম মোবাল্লেগ প্রচারক, আমরা হলাম প্রত্যেকে প্রচারক।
দিন ইসলামের বাণী নিজে যেমন শুনি অন্যকে পৌঁছে দেই, যার কারণে দিন দিন ইসলাম এবং মুসলমানের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে।
দিন ইসলামের বাণী নিজে যেমন শুনি অন্যকে পৌঁছে দেই, যার কারণে দিন দিন ইসলাম এবং মুসলমানের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দিন দিন ইসলাম এবং মুসলমানের সংখ্যা বাড়ছে, যার কারণে, কারণ হলো আমরা মুসলমান যা শুনি অপরকে পৌঁছে দেয়, অপরকে পৌঁছে দেয়।
দিন দিন ইসলাম এবং মুসলমানের সংখ্যা বাড়ছে, যার কারণে কারণ হলো আমরা মুসলমান যা শুনি অপরকে পৌঁছে দেয়, অপরকে পৌঁছে দেয়।
তাহলে বলেন তো কয় নিয়তে মাহফিল শুনবো?
তাহলে বলেন তো কয় নিয়তে মাহফিল শুনবো?
আপনাদেরকে জিজ্ঞেস করলে কি মাইন্ড করবেন আপনারা?
আপনাদেরকে জিজ্ঞেস করলে কি মাইন্ড করবেন আপনারা?
কয় নিয়তে মাহফিল শুনবো?
কয় নিয়তে মাহফিল শুনবো?
প্রথম এক নম্বরে কি?
প্রথম এক নম্বরে কি?
দিলের কানে। কিসের কানে?
দিলের কানে। কিসের কানে?
দিলের কানে অর্থ হলো পূর্ণ মনোযোগ, পূর্ণ।
দিলের কানে পূর্ণ মনোযোগ, পূর্ণ।
দুই নম্বরে আমলের নিয়তে, দুই নম্বরে, তিন নম্বরে অপর ভাইকে পৌঁছানোর নিয়তে।
দুই নম্বরে আমলের নিয়তে, দুই নম্বরে, তিন নম্বরে অপর ভাইকে পৌঁছানোর নিয়তে।
আবার বলতে বলেন এক নম্বরে কি নিয়তে মাহফিল শুনতে আসবো?
আবার বলতে বলেন এক নম্বরে কি নিয়তে মাহফিল শুনতে আসবো?
এক নম্বরে কি করব?
এক নম্বরে কি করব?
দুই নম্বরে আমলের নিয়তে, তিন নম্বরে পৌঁছানোর নিয়তে।
দুই নম্বরে আমলের নিয়তে, তিন নম্বরে পৌঁছানোর নিয়তে।
এইরকম এই নিয়ত নিয়ে যতদিন আল্লাহ মাহফিল শোনার তৌফিক দিবেন রাখবো তো ইনশাআল্লাহ।
এইরকম এই নিয়ত নিয়ে যতদিন আল্লাহ মাহফিল শোনার তৌফিক দিবেন রাখবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুন, আমিন বলেন।
আল্লাহ কবুল করুন, আমিন বলেন।
আজকের এই মাহফিল কবুল করুন, আমিন বলেন।
আজকের এই মাহফিল কবুল করুন, আমিন বলেন।
আচ্ছা, আমরা কি সবাই ঝিমাইতেছি, ঘুম ধরতেছে নাকি আপনাদের?
আচ্ছা, আমরা কি সবাই ঝিমাইতেছি, ঘুম ধরতেছে নাকি আপনাদের?
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা পরিচয় দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা পরিচয় দিয়েছেন।
আমাদের রবকে বলেন তো, আমাদের মালিককে, আমাদের জানের মালিককে, আমাদের রিজিকের মালিককে, হায়াতের মালিক, আমাদের রিজিকের মালিক, ইজ্জত সম্মানের মালিক, আমাদের সব কিছুর মালিককে?
আমাদের রবকে বলেন তো, আমাদের মালিককে, আমাদের জানের মালিককে, আমাদের রিজিকের মালিককে, হায়াতের মালিক, আমাদের রিজিকের মালিক, ইজ্জত সম্মানের মালিক, আমাদের সব কিছুর মালিককে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এমন একটা রব আমি আপনি পেয়েছি পৃথিবীর বুকে, অন্য কেউ বলতে পারবে না।
এমন একটা রব আমি আপনি পেয়েছি পৃথিবীর বুকে, অন্য কেউ বলতে পারবে না।
পরিচয় তার আত্মপরিচয়ে হীনমন্যতায় ভুগবে, কেউ নিজের পরিচয় দিতে পারবে না।
পরিচয় তার আত্মপরিচয়ে হীনমন্যতায় ভুগবে, কেউ নিজের পরিচয় দিতে পারবে না।
কারণ সুখে দুঃখে, ভালো থাকি অথবা কষ্টে থাকি, মুসিবতে থাকি বা স্বাচ্ছন্দ্যময় জীবনে থাকি, সব সময় আমরা স্মরণ করি কাকে?
কারণ সুখে দুঃখে, ভালো থাকি অথবা কষ্টে থাকি, মুসিবতে থাকি বা স্বাচ্ছন্দ্যময় জীবনে থাকি, সব সময় আমরা স্মরণ করি
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম সূরাত মুহাম্মাদের মধ্যে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, বান্দা শোনো, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। ইমানদাররা শুনে নাও, তোমাদের প্রকৃত একমাত্র মালিক কে? যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু। আর কাফের মুশরিকদের কোনো মাওলা নাই, নাস্তিকদের কোনো কি নাই? জোরে বলো, নাস্তিকদের কি নাই? হিন্দুদের কোনো মাওলা নাই, বৌদ্ধদের মাওলা নাই, খ্রিস্টানদের মাওলা নাই, আল্লাহ নাই। নাস্তিক সেকুলার রাম বামদের কোনো মাওলা নাই। আমরা মুসলমান, আমাদের মাওলা কে? এমন এক মাওলা আল্লাহকে পেয়ে আমরা খুশি না বেজার? দিল থেকে আবারও বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বান্দা যত শুকরিয়া আদায় করবে আল্লাহ নিয়ামত তত বাড়ায়া দিবেন।
শুকরিয়া আদায় করবে, আল্লাহ নিয়ামত তত বাড়ায়া দিবেন।
এখানে আপনি শুকরিয়া আদায়ের অর্থ হলো, কখনো আপনি যদি আল্লাহকে মাওলা মনে করে খুশি হয়ে যান, কখনো আপনি নিজে নাস্তিক হবেন না।
এখানে আপনি শুকরিয়া আদায়ের অর্থ হলো, কখনো আপনি যদি আল্লাহকে মাওলা মনে করে খুশি হয়ে যান, কখনো আপনি নিজে নাস্তিক হবেন না।
আপনার পরিবার থেকে নাস্তিক তৈরি হবে না, আপনার পরিবেশ থেকে নাস্তিক তৈরি হবে না, আপনার পাশের বাড়ি থেকে নাস্তিক হবে না।
আপনার পরিবার থেকে নাস্তিক তৈরি হবে না, আপনার পরিবেশ থেকে নাস্তিক তৈরি হবে না, আপনার পাশের বাড়ি থেকে নাস্তিক হবে না।
কারণ আমাদের মাওলা একজন আছে, তিনি কে?
কারণ আমাদের মাওলা একজন আছে, তিনি কে?
আল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা মাওলা মাওলা লাহুম। ইমানদাররা শুনে নাও, তোমাদের মাওলা একজন রয়েছে আল্লাহ।
রয়েছে আর দুনিয়া তোমরা ছাড়া যত কাফের মুশরিক রয়েছে কোনো মাওলা নাই।
আর দুনিয়া তোমরা ছাড়া যত কাফের মুশরিক রয়েছে এদের কোনো মাওলা নাই। এই মাওলা আমাদেরকে পরিচয় দিচ্ছে, শোনো, তোমরা যেই ভূখণ্ডে যে অঞ্চলে থাকো না কেন, যে রাষ্ট্রে যেই দেশে থাকো না কেন, সব সময় মনে রাখো, আমি যেমনি তোমাদের মাওলা তোমাদের একটা পরিচয় দিলাম, তোমাদের প্রত্যেকের পরিচয় হলো তোমরা সবাই হলে মুসলিম।
এই মাওলা আমাদেরকে পরিচয় দিচ্ছে, শোনো, তোমরা যেই ভূখণ্ডে যে অঞ্চলে থাকো না কেন, যে রাষ্ট্রে যেই দেশে থাকো না কেন, সব সময় মনে রাখো, আমি যেমনি তোমাদের মাওলা তোমাদের একটা পরিচয় দিলাম, তোমাদের প্রত্যেকের পরিচয় হলো তোমরা সবাই হলে মুসলিম।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমরা সবাই কি?
আমরা সবাই কি
মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা বানিয়ে দিলাম ইব্রাহিম। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, এবং তার দ্বারা তোমাদের নামকরণ করে দিলাম আমি আল্লাহ, তোমাদের সকলের নাম হলো মুসলিম। সুবহানাল্লাহ। আমাদের পরিচয় কি বলেন? আমরা আমরা সবাই কি মুসলিম?
আমাদের পরিচয় কি বলেন? আমরা আমরা সবাই কি মুসলিম।
মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তোমরা হলে সকলে মুসলিম।
তোমরা হলে সকলে মুসলিম।
এই জন্য ধর্ম, এই জন্য বর্ণ নির্বিশেষে, জাতপাত নির্বিশেষে, অঞ্চল ভূখণ্ড দেশ রাষ্ট্র নির্বিশেষে, যেখানে কালেমাওয়ালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার বিশ্বাসী যত মানুষ রয়েছে পৃথিবীর বুকে সবাইকে আপন করে নিতে হবে, কারণ আমরা সবাই মুসলিম।
এই জন্য ধর্ম, এই জন্য বর্ণ নির্বিশেষে, জাতপাত নির্বিশেষে, অঞ্চল রাষ্ট্র নির্বিশেষে, যেখানে এই কালেমার বিশ্বাসী যত মানুষ রয়েছে পৃথিবীর বুকে, সবাইকে আপন করে নিতে হবে, কারণ আমরা সবাই
সুবহানাল্লাহ।
আমরা সবাই মুসলিম, আমাদের পরিচয় কি? জোরে বলুন না, আমাদের পরিচয় কি? আমাদের সকলের পরিচয় মুসলিম। আমরা যারা কালেমাওয়ালা আল্লাহকে বিশ্বাস করি, নবীকে যারা শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা বিশ্বাস করি, আমরা সবাই মুসলিম।
শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা বিশ্বাস করি আমরা সবাই মুসলিম।
ভারতে যে এই বিশ্বাসের কালেমা বিশ্বাসী ভারতে যে রয়েছে সেও কি?
ভারতে যে এই বিশ্বাসের কালেমা বিশ্বাসী ভারতে যে রয়েছে সেও কি?
আমেরিকায় যে রয়েছে সেও কি?
আমেরিকায় যে রয়েছে সেও কি?
অস্ট্রেলিয়ায় যে রয়েছে সেও?
অস্ট্রেলিয়ায় যে রয়েছে সেও?
কানাডা রয়েছে, ফ্রান্সে রয়েছে, রাশিয়া, চীন, জাপান, যে যেখানে থাকুক না কেন, এই কালেমা বিশ্বাসী যারা সবাই আমরা হলাম।
কানাডা রয়েছে, ফ্রান্সে রয়েছে, রাশিয়া, চীন, জাপান, যে যেখানে থাকুক না কেন, এই কালেমা বিশ্বাসী যারা সবাই আমরা হলাম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আল্লাহ রাসূল বলেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদ ওয়া ফি রিওয়ায়াতিন আল মুসলিমিনা কাজাসাদুন ওয়াহিদিন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস, আল্লাহ রাসূল বলেন, আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদ ওয়া ফি রিওয়ায়াতিন আল মুসলিমিনা কাজাসাদিন ওয়াহিদিন।
শুনে নাও, সমস্ত পৃথিবীর বুকে কালেমাওয়ালা যত মুসলমান রয়েছে সবাই এক দেহ এক ব্যক্তির ন্যায়, এক দেহ এক ব্যক্তির ন্যায় পৃথিবীর সমস্ত কালেমাওয়ালা সবাই এক মুসলিম।
শুনে নাও, সমস্ত পৃথিবীর বুকে কালেমাওয়ালা যত মুসলমান রয়েছে সবাই এক দেহ এক ব্যক্তির ন্যায়, এক দেহ এক ব্যক্তির ন্যায় পৃথিবীর সমস্ত কালেমাওয়ালা সবাই এক মুসলিম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লু, ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লু।
ইনিশতাকা
তুমি কি নিজেকে দিয়ে দেখো না, তোমার চোখে যদি ব্যথা হয় সমস্ত শরীরে ব্যথা হয়, হয় কি হয় না?
তুমি কি নিজেকে দিয়ে দেখো না, তোমার চোখে যদি ব্যথা হয় সমস্ত শরীরে ব্যথা হয় কি হয় না?
সামান্য একটু একটু বাড়ান। হয় কি হয় না?
হয় কি হয় না?
তোমার চোখে যদি ব্যথা হয় সমস্ত শরীরে ব্যথা ছড়িয়ে যায়, তোমার মাথায় যদি আঘাত লাগে সমস্ত শরীরে ব্যথা ছড়িয়ে যায় কি যায় না?
তোমার চোখে যদি ব্যথা হয় সমস্ত শরীরে ব্যথা ছড়িয়ে যায়, তোমার মাথায় যদি আঘাত লাগে সমস্ত শরীরে ব্যথা ছড়িয়ে যায় কি যায় না?
ঠিক তেমনি ভাবে পৃথিবীর সবাই যেহেতু মুসলিম, পৃথিবীর কোন প্রান্তে যদি কোনো মুসলমান কষ্টে আহ করে শব্দ করে উঠে, সমস্ত মুসলমান যারা রয়েছে পৃথিবীর আনাচে কানাচে থেকে ওই মুসলমানের কষ্টে সাড়া দিয়ে তার দুঃখে দুঃখিত হয়ে তার ব্যথায় ব্যথিত হয়ে সবাই নিচের ইমান এবং ইসলামের পরিচয় দেওয়া।
ঠিক তেমনি ভাবে পৃথিবীর সবাই যেহেতু মুসলিম, পৃথিবীর কোন প্রান্তে যদি কোনো মুসলমান কষ্টে আহ করে শব্দ করে উঠে, সমস্ত মুসলমান যারা রয়েছে পৃথিবীর আনাচে কানাচে থেকে ওই মুসলমানের কষ্টে সাড়া দিয়ে তার দুঃখে দুঃখিত হয়ে তার ব্যথায় ব্যথিত হয়ে সবাই নিজের ঈমান এবং ইসলামের পরিচয় দেওয়া।
মুসলমান ভাই কোথাও যদি কষ্টে থাকে ওই মুসলমান ভাইয়ের কষ্টে দূর করার জন্য তার ব্যথায় ব্যথিত হওয়া, এটাই হলো প্রকৃত মুসলমানের পরিচয়।
মুসলমান ভাই কষ্ট থাকে ওই মুসলমান ভাইয়ের কষ্টে দূর করার জন্য তার ব্যথায় ব্যথিত হওয়া, এটাই হলো প্রকৃত মুসলমানের পরিচয়।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই জন্য বুঝতে হবে, আজকে ফিলিস্তিন অনেক দূরে থাকতে পারে, চীনের জিনজিয়ান প্রদেশ অনেক দূরে থাকতে পারে, ভারত আমাদের পাশে অনেক দূরে থাকতে পারে, ভৌগোলিক ভূখণ্ডে যেতে দূর হতে পারে, মায়ানমারে তারাও মুসলমান ছিল।
এই জন্য বুঝতে হবে, আজকে ফিলিস্তিন অনেক দূরে থাকতে পারে, চীনের জিনজিয়াং প্রদেশ অনেক দূরে থাকতে পারে, ভারত আমাদের পাশে অনেক দূরে থাকতে পারে, ভৌগোলিক ভূখণ্ডে যেতে দূর হতে পারে, মায়ানমারে তারাও মুসলমান ছিল।
এই জন্য পৃথিবীর কোন প্রান্তে কোন মুসলমান যদি জুলুম নির্যাতনের শিকার হয়, মুসলিম হয়ে তার পাশে দাঁড়ানো প্রত্যেক মুসলমানের দায়িত্ব হয়ে যায়।
এই জন্য পৃথিবীর কোন প্রান্তে কোন মুসলমান যদি জুলুম নির্যাতনের শিকার হয়, মুসলিম হয়ে তার পাশে দাঁড়ানো প্রত্যেক মুসলমানের দায়িত্ব হয়ে যায়।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
প্রত্যেক মুসলমানের দায়িত্ব তার পাশে দাঁড়ানো, তার দুঃখে দুঃখিত হওয়া, তার ব্যথায় ব্যথিত হওয়া, সব মুসলমানের দায়িত্ব।
প্রত্যেক মুসলমানের দায়িত্ব তার পাশে দাঁড়ানো, তার দুঃখে দুঃখিত হওয়া, তার ব্যথায় ব্যথিত হওয়া, সব মুসলমানের দায়িত্ব।
এবং আল্লাহ রাসূল কি বলে শুনেন, আল মুমিনু মিরআতুল মুমিন, এক মুসলমান আরেক মুসলমানের আয়না স্বরূপ।
এবং আল্লাহ রাসূল কি বলে শুনেন, মুসলমান আরেক মুসলমানের আয়না স্বরূপ।
আয়নায় যেমন নিজের ফেস দেখা যায়, আয়নায় যেমন নিজের চেহারাটা পোশাক আশাক দেখা যায়, চুলের কোথাও কোনো ময়লা থাকলে আয়নায় দেখা যায় কি যায় না?
আয়নায় যেমন নিজের ফেস দেখা যায়, আয়নায় যেমন নিজের চেহারাটা পোশাক আশাক চুলের কোথাও কোনো ময়লা থাকলে আয়নায় দেখা যায় কি যায় না?
চুলটা যদি বাঁকা হয়, স্মৃতি কাটতে গিয়ে বাঁকা চুল সেখানেও দেখা যায়।
চুলটা যদি বাঁকা হয় সিঁথি কাটতে গিয়ে বাঁকা চুল সেখানেও দেখা যায়।
এমনিভাবে শরীরের কোনো দোষ ত্রুটিগুলো আয়নার মধ্যে ফুটে ওঠে।
এমনিভাবে শরীরের কোনো দোষ ত্রুটিগুলো আয়নার মধ্যে ফুটে ওঠে।
এমনিভাবে এক মুসলমান আরেক মুসলমানের আয়না শোনো, মুসলমান একে অপরের সহযোগী হবে, তার ভিতরে কোনো দোষ ত্রুটি থাকলে ধরিয়ে দিয়ে সব সময় তাকে সংশোধন করার চেষ্টা করবে।
এমনিভাবে এক মুসলমান আরেক মুসলমানের আয়না মুসলমান একে অপরের সহযোগী হবে, তার ত্রুটি থাকলে ধরিয়ে দিয়ে সব সময় তাকে সংশোধন করার চেষ্টা করবে।
আল মুসলিম ও আখুল মুসলিম, আর এখানে আল্লাহ রাসূল বলেন, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, ইমানদার সূত্রে যেই ভাই, এই বন্ধন রক্তের বন্ধনের চাইতেও আরো বেশি মজবুত এবং অটুট।
আল মুসলিম আরেক আল্লাহ রাসূল বলেন, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, ইমানদার সূত্রে যেই ভাই, এই বন্ধন রক্তের বন্ধনের চাইতে আরো বেশি মজবুত এবং অটুট।
রক্তের ভাই আপন ভাই, আল্লাহ না করুক ইমান আমল যদি নসিব না হয়, তার হাসর হবে জাহান্নামের মধ্যে কাফের মুশরিকদের সাথে।
রক্তের ভাই আপন ভাই, আল্লাহ না করুক ইমান আমল যদি নসিব না হয়, তার হাসর হবে জাহান্নামের মধ্যে কাফের মুশরিকদের সাথে।
আর সুদূর কানাডা, অস্ট্রেলিয়া, দূর দূরান্ত চীন, জাপান, আমেরিকার মধ্যে যদি কোনো ইমানদার মুসলমান থাকে, তার সাথে আমার ইমান যদি মিলে যায়, হাসরে একসাথে সমস্ত ইমানদারদের হাসর হয়ে যাবে।
আর কানাডা, অস্ট্রেলিয়া, দূর দূরান্ত চীন, জাপান, আমেরিকার মধ্যে যদি কোনো ইমানদার মুসলমান থাকে, তার সাথে আমার ইমান যদি মিলে যায়, আসলে একসাথে সমস্ত ইমানদারদের হাসর হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
শুধু দূর ইমানদার কালেমার কারণে তার সাথে চিরস্থায়ী জান্নাতে থাকতে হবে।
শুধু কালেমার কারণে তার সাথে চিরস্থায়ী জান্নাতে থাকতে হবে।
আর আল্লাহ না করুক আমার আপন ভাই যদি ইমান আমল নসিব না হয়, তাহলে ওই ভাইয়ের অবস্থাও খারাপ, তার সাথে একসাথে থাকা যাবে না।
আর আল্লাহ না করুক আমার আপন ভাই যদি ইমান আমল নসিব না হয়, তাহলে ওই ভাইয়ের অবস্থাও খারাপ, তার সাথে একসাথে থাকা যাবে না।
অথচ দুনিয়াতে কিন্তু আপন, এক মায়ের এক রক্তে এক ঘরে এক পাতিলের খাবার, এক হাঁড়ির ভাত খেয়ে এক কড়াইয়ের তরকারি সব খাওয়া হবে, কিন্তু দুনিয়ার বন্ধনটা দুনিয়াতেই শেষ, আখেরাতে কোনো কাজে আসবে না।
অথচ দুনিয়াতে কিন্তু আপন, এক মায়ের এক এক ঘরে এক পাতিলের খাবার, এক ভাত খেয়ে এক কড়াইয়ের তরকারি সব খাওয়া হবে, কিন্তু দুনিয়ার বন্ধনটা দুনিয়াতেই শেষ, আখিরাতে কোনো কাজে আসবে না।
আল্লাহ জানান সূরাতুজ যুখরুফ, সূরাতুজ যুখরুফ কোরআনুল কারীমে পঁচিশ নম্বর পারার মধ্যে আল্লাহ জানান, সূরাতুজ যুখরুফে বলছেন, আল আখিল্লা আল আখিল্লা ইয়াউমাইযিন বাদুহুম লিবাদিন আদুউন ইল্লাল মুত্তাকিন।
আল্লাহ জানান সূরাতুল যুখরুফ, সূরাতুল যুখরুফ পঁচিশ নম্বর পারার মধ্যে আল্লাহ জানান, সূরাতুল যুখরুফে বলছেন, আল আখিল্লা আল আখিল্লা ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন।
শুনে নাও ইমানদাররা, কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তিরা একে অপরের দূরে চলে যাবে, কেউ কাউকে চিনবে না।
শুনে নাও ঈমানদাররা, কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তিরা একে অপরের দূরে চলে যাবে, কেউ কাউকে চিনবে না।
শুধু ইমানদার যারা একে অপরে ইমানি বন্ধনে যারা আবদ্ধ থেকেছে, ইমান আমল করে যারা কবরে গিয়েছে, এরা সব জান্নাতে আপন হয়ে থাকবে, সব জান্নাতে আপন হয়ে থাকবে।
ইমানদার যারা একে অপরে ইমানি বন্ধনে যারা আবদ্ধ থেকেছে, ইমান আমল করে যারা কবরে গিয়েছে, এরা সব জান্নাতে আপন হয়ে থাকবে, সব জান্নাতে আপন হয়ে থাকবে।
ইমানি বন্ধন, কি বন্ধন?
ইমানি বন্ধন, কি বন্ধন?
কি বন্ধন বলেন?
কি বন্ধন বলেন?
এই জন্য কোনো মুসলমানের সাথে খারাপ আচরণ করা যাবে?
এই জন্য কোন মুসলমানের সাথে খারাপ আচরণ করা যাবে?
ইমানওয়ালা আমার মুসলমান ভাই, বিন্দু মাত্র তার সাথে খারাপ আচরণ করা যাবে না, বিন্দু মাত্র করা যাবে না।
ইমানওয়ালা আমার মুসলমান ভাই, বিন্দু মাত্র তার সাথে খারাপ আচরণ করা যাবে না, বিন্দু মাত্র করা যাবে না।
আল্লাহ রাসূল আরো বলেন, ইয়াকুফু আনহু দাইআতাহু, তোমার প্রথম কাজ হলো তুমি তোমার মুসলমান ভাইয়ের কষ্টকে লাঘব করবে, তার ক্ষতিকে দূর করবে, তার যদি কোনো কষ্ট থাকে, দুঃখ থাকে, তুমি দূর করার চেষ্টা করবে।
আল্লাহ রাসূল আরো বলেন, ইয়াকুফু আনহু দাইআতাহু, তোমার প্রথম কাজ হলো তুমি তোমার মুসলমান ভাইয়ের কষ্টকে লাঘব করবে, তার ক্ষতিকে দূর করবে, তার যদি কোনো কষ্ট থাকে, দুঃখ থাকে, তুমি দূর করার চেষ্টা করবে।
মা ইয়াহুতু মিন তার পিছনে সব সময় চেষ্টা করবে তাকে কল্যাণকামিতা, তার ভালো, তার কল্যাণের চিন্তা করবে, নাকি পিছনে পিছনে তার বিরুদ্ধে পিছনে পিছনে অভিযোগ করবে, তার পিছনে লেগে থাকবে, গীবত শিকায়ত করবে, তার ইজ্জত সম্মান নিয়ে টান দিবে নাকি না তার পিছনে থেকে তার কল্যাণ পৌঁছানোর চেষ্টা করবে, তার ভালো কিভাবে হয় এটা চেষ্টা করবে।
মা
এই জন্য কালেমাওয়ালা সমস্ত মুসলমান আমরা সবাই এক, আমরা সবাই কোন মুসলমানের সাথে আমরা বিদ্বেষ রাখবো? এখন বলবেন হুজুর ওয়াজ করা তো সহজ, আমল আসলে তখন তো বোঝা যায় যে কত কঠিন। একটু দেখতে পারে না, আমার সাথে দেখলে আরেক দিকে ঘুরে যায়, আছে না নাই? সালাম এক রাস্তাতে গেলে আমার দেখলে আরেক রাস্তাতে যায়, দৌড় দিব নাকি সালামের উত্তর দেওয়ার জন্য? এরকম বলতে পারেন। এটাও আল্লাহ রসুল বলেছেন। এক সাহাবী আসছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে মেম্বারের মধ্যে বসে, এমন সময় এক সাহাবী আসলো, আবু বকর, হযরত ওমর, ওসমান গনি, আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সমস্ত বিশিষ্ট সাহাবী নবীজির সামনে গুলো বসা। আল্লাহ রাসূল একজন লোক আসে নবীজির মজমায় পিছন দিক থেকে বসে গেল। নবীজি বললেন, জা রাজুলুন হুয়া ফিল জান্নাহ, এমন একজন লোক এইমাত্র এই মজলিসে আসলো, ওই লোকটি হলো জান্নাত। সবাই এদিক সেদিক তাকায় দেখে ওরকম বিশিষ্ট কেউ না, সাধারণ একজন লোক। আবার পরের দিন নবীজি সাধারণভাবে সাহাবীদের নিয়ে তিনি আলোচনা করছেন, সমস্ত সাহাবীরা সামনে বসা। ওই লোকটা আবারও আসলো, নবীজি আবার বললেন, জা রাজুলুন জা রাজুলুন হুয়া ফিল জান্নাহ, এই মুহূর্তে আমাদের এখানে একজন লোক আসলো, ওই লোকটা জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় দিন গেল, তৃতীয় দিন আবারও আল্লাহ রাসূল সাহাবীদের নিয়ে তিনি আলোচনা করছেন, হুবাহু আবার ওই কথা বললেন, জা রাজুলুন হুয়া ফিল জান্নাহ, এই মুহূর্তে এমন একজন লোক এই মজলিসে বসে গেল, সে হলো জান্নাতি। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস আল্লাহ রাসূলের বিশিষ্ট সাহাবী সব সময় চিন্তা করতেন কিভাবে নেক কাজে একে অপরের এগিয়ে যাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। সাহাবীদের চিন্তা ছিল আল্লাহ রাসূলের সাথে যারা সাহাবী তাদের চিন্তা ছিল নেক কাজে কিভাবে একে অপরের চাইতে আগে বাড়া যায়। সুবহানাল্লাহ বলেন। একে অপরের চাইতে নেক কাজে আগে বাড়া যায়, প্রতিযোগিতা, নেক কাজের প্রতিযোগিতা। কোন কাজের? নাকি গুনার কাজে? এইবার এত বড় একটা আয়োজন করলো, যাত্রার আয়োজন, দাঁড়া কয়দিন পর আমি দেখা দিবে, এর চাইতে বড় করবো। এরকম গুনার কাজের প্রতিযোগিতা, এরকম যা আছে সংক্ষেপে বলবো, আরো যা হতে পারে। গুনার কাজে কোনো প্রতিযোগিতাই নাই, গুনার কাজে কোনো প্রতিযোগী নাই। গুনাহকে ঘৃণা করতে হবে। কেউ গুনার কোনো আসর বসালে সর্বাত্মক চেষ্টা থাকবে ওটাকে বাধা দিয়ে বন্ধ করে দেওয়া, ঠিক কিনা বলেন? এলাকার মধ্যে কোনো গুনার কাজ চালু করা যাবে না। এই জন্য নেক কাজে সাহাবীরা প্রতিযোগিতা করতেন।
আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস ওই লোকের মেহমান হলেন।
আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস ওই লোকের মেহমান হলেন।
মেহমান হলে নিয়ম হলো মেহমান আসলে বেজার হতে হবে না খুশি হতে হবে?
মেহমান হলে নিয়ম হলো মেহমান আসলে বেজার হতে হবে না খুশি হতে হবে?
মেহমান আসলে বেজার হবেন না খুশি হব?
মেহমান আসলে বেজার হবেন না খুশি হবো?
আমরা কিন্তু অনেক সময়, সবাই না, কেউ কেউ একটু বেজারও হই।
আমরা কিন্তু অনেক সময়, সবাই না, কেউ কেউ একটু বেজারও হই।
ফ্রি হোটেল, কি হোটেল?
ফ্রি হোটেল, কি হোটেল?
ভাতের হোটেলের হারুনের হোটেল, কি এরকম ফ্রি হোটেল মনে করলে হবে?
ভাতের হোটেলের হারুনের হোটেল, কি এরকম ফ্রি হোটেল মনে করলে হবে?
মেহমান আসে তার রিজিক নিয়ে, সুবহানাল্লাহ বলেন।
মেহমান আসে তার রিজিক নিয়ে, সুবহানাল্লাহ বলেন।
মেহমান আপনারটা খেতে আসে নাই, মেহমান যে রিজিক নিয়ে আসছে ওইটা খেয়ে সে চলে যাবে, সুবহানাল্লাহ বলেন।
মেহমান আপনারটা খেতে আসে নাই, মেহমান যে রিজিক নিয়ে আসছে ওইটা খেয়ে সে চলে যাবে, সুবহানাল্লাহ।
আবার আমাদের মেহমানদের খাসলত ভালো না, মেহমানের খাসলত এই যে আসছে তো আসছে, পাঁচ দিন, এক সপ্তাহ, দশ দিন, কয়দিন?
আমাদের মেহমানদের খাসলত ভালো না, মেহমানের খাসলত এই যে আসছে তো আসছে, পাঁচ দিন, এক সপ্তাহ, দশ দিন, কয়দিন?
আল্লাহ রসুল বলছেন মেহমানদারি তিন দিন।
আল্লাহ রাসূল বলছেন মেহমানদারি তিন দিন।
কয়দিন মেহমানদারি হবে?
কয়দিন মেহমানদারি হবে?
কয়দিন মেহমানদারি হয়?
কয়দিন মেহমানদারি হয়?
তিন দিন।
তিন দিন।
আল্লাহ রসুল বলেন মেহমানদারি তিন দিন।
আল্লাহ রাসূল বলেন মেহমানদারি তিন দিন।
ওয়াল ফজলু সাদাকাতুন, এর বেশি খাওয়ালে ভালো, এর চেয়ে বেশি খাওয়ালে ভালো।
এর বেশি খাওয়ালে ভালো, এর চেয়ে বেশি খাওয়ালে ভালো।
আসছে যেহেতু কোনো কারণে, আর দুর্ঘটনার কারণেও হইতে পারে, মেডিকেলে আসছে, হসপিটালে কেস মামলা মোকদ্দমার সমস্যা হতেই পারে, তাকে সহযোগিতা করা।
আসছে যেহেতু কোনো কারণে, আর দুর্ঘটনার কারণেও হতে পারে, মেডিকেলে আসছে, হসপিটালে কেস মামলা মোকদ্দমার সমস্যা হতেই পারে, তাকে সহযোগিতা করা।
কিন্তু সাধারণভাবে নিয়ম হলো মেহমানদারি কয়দিন হয়?
সাধারণভাবে নিয়ম হলো মেহমানদারি কয়দিন হয়?
তিন দিন। মেহমান যে থাকবে তারও খেয়াল করা দরকার, আমরা যারা মেজবান হব আমরাও কষ্ট পাবো না।
তিন দিন। মেহমান যে থাকবে তারও খেয়াল করা দরকার, আমরা যারা মেজবান হবো আমরাও কষ্ট পাবো না।
আল্লাহ রাসূল বলেন মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু।
আল্লাহ রাসূল বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু।
বুখারী মুসলিম, রাহুল ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা।
বুখারী মুসলিম, রাহুল ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা।
বুখারী মুসলিমের হাদিস আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি আখিরাতের প্রতি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে সে মেহমান আসলে সম্মান করবে।
বুখারী মুসলিমের হাদিস আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি আখিরাতের প্রতি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে সে মেহমান আসলে সম্মান করবে।
মেহমান আসলে সম্মান করবে নাকি বেজার হবে?
মেহমান আসলে সম্মান করবে নাকি বেজার হবে?
কষ্ট পাবে না খুশি হবে?
কষ্ট পাবে না খুশি হবে?
খুশি হবে। এই জন্য মেহমান আসলো।
খুশি হবে। এই জন্য মেহমান আসলো।
আল্লাহ রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস কার কাছে আসলো মনে আছে তো আপনাদের?
আল্লাহ রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস কার কাছে আসলো মনে আছে তো আপনাদের?
কার কাছে?
কার কাছে?
ওই যে যে ব্যক্তি বলল যে জান্নাত, নবীজি বলল যে এই লোক জান্নাতি, এই সাহাবী চিন্তা করলো মেহমান হয়ে দেখি বিশেষ কোনো আমল আছে কিনা, লম্বা কোনো তাহাজ্জুদ আছে কিনা, সারা রাত জেগে কোরআনুল কারীমের তেলাওয়াত আছে কিনা, বিশেষ কোনো আমল থাকতেও পারে যেটা আমি করি না, এই লোক করে, নবীজি জানে, যার কারণে বললেন জান্নাতি।
ওই যে যে ব্যক্তি বললো যে জান্নাত, নবীজি বলল যে এই লোক জান্নাতি, এই সাহাবী চিন্তা করলো মেহমান হয়ে দেখি বিশেষ কোনো আমল আছে কিনা, লম্বা কোনো তাহাজ্জুদ আছে কিনা, সারা রাত জেগে কোরআনুল কারীমের তেলাওয়াত আছে কিনা, বিশেষ কোনো আমল থাকতেও পারে যেটা আমি করি না, এই লোক করে, নবীজি জানে, যার কারণে বললেন জান্নাতি।
একদিন, দুই দিন, তিন দিন, তিন দিন থাকার পর মেহমানদারি তিন দিন, ওই সাহাবী বলে আমি যাই আসসালামু আলাইকুম।
একদিন, দুই দিন, তিন দিন, তিন দিন থাকার পর মেহমানদার তিন দিন ওই সাহাবী বলে আমি যাই আসসালামু আলাইকুম।
বলে ভাই কি ব্যাপার তুমি যে আসলা?
বলে ভাই কি ব্যাপার তুমি যে আসলা?
কয় না মেহমান তিন দিন ছিলাম মেহমান হিসাবে একটা উদ্দেশ্যে আসছিলাম, আমার উদ্দেশ্য পুরো হয়ে গেছে।
না মেহমান তিন দিন ছিলাম মেহমান হিসাবে একটা উদ্দেশ্যে আসছিলাম, আমার উদ্দেশ্য পুরো হয়ে গেছে।
কয় কি উদ্দেশ্যে আসছিলাম?
কি উদ্দেশ্যে আসছিলাম?
আসছিলাম আল্লাহ রসুল আপনাকে তিন দিন দেখে তিন দিনই জান্নাতে বলল আপনি জান্নাতি, নবীর পক্ষ থেকে জান্নাতের সার্টিফিকেট আপনি পেয়ে গেলেন, এমন কুই কি আমল ছিল আপনার যার কারণে আপনি জান্নাতি হলেন, এটা দেখার জন্য আসছিলাম।
আসছিলাম আল্লাহ রাসূল আপনাকে তিন দিন দেখে তিন দিনই জান্নাতে বললো আপনি জান্নাতি, নবীর পক্ষ থেকে জান্নাতের সার্টিফিকেট আপনি পেয়ে গেলেন, এমন তুই কি আমল ছিল আপনার যার কারণে আপনি জান্নাতি হলেন, এটা দেখার জন্য আসছিলাম।
কিসের জন্য আসছিলাম?
কিসের জন্য আসছিলাম?
দেখার জন্য। দেখে কিছু পাইলেন উনি?
দেখার জন্য। দেখে কিছু পাইলেন উনি?
পাইলেন না, মন খারাপ করে চলে যেতেছেন।
মন খারাপ করে চলে এখন কি কি দেখতে পাইলা?
এখন কি কি দেখতে পাইলা? ওই লোক বলে কি দেখলা?
ওই লোক বলে কি দেখলা?
বলে এমন তেমন কোনো আমল তো দেখলাম না, এই জন্য চলে যেতেছি।
এমন তেমন কোনো আমল তো দেখলাম, এই জন্য চলে যেতে।
কয় শোনো, আমার আসলেও তেমন কোনো আমল নাই, এই যে কাজ কাম করে তত কথা আমাদের পরিভাষায় এই যে এগারোটা দশটা এসা পর্যন্ত তার টানি, তার টানলে শরীর টরীর সব হয়ে যায় ব্যথা, কি হয়?
শোনো, আমার আসলেও তেমন কোনো আমল এই যে কাজ কাম করে আমাদের পরিভাষায় এই যে এগারোটা দশটা এসা পর্যন্ত তার টানি, তার টানলে শরীর সব হয়ে যায় ব্যথা, কি হয়?
কিন্তু এখন তো মেশিন, এখন কি এখন আর সমস্যা নাই, সুইচ কিক টিপ দেয় আর সারাদিন চলতেই থাকে।
কিন্তু এখন তো মেশিন, এখন কি এখন আর সমস্যা নাই, সুইচ টিপ দেয় আর সারাদিন চলতেই থাকে।
তারপরে কিন্তু কানে ক্ষতি হয়, কি হয়?
তারপরে কিন্তু কানে ক্ষতি হয়, কি হয়?
হসপিটাল বিভিন্ন জায়গায় দেখবেন হর্ন বাজানো নিষেধ আছে না নাই?
হসপিটাল বিভিন্ন জায়গায় দেখবেন হর্ন বাজানো নিষেধ আছে না নাই?
লেখা থাকে কি থাকে না?
লেখা থাকে কি থাকে না?
শব্দ দূষণ হয়, এই সমস্ত শব্দ শরীরের জন্য কানের জন্য অনেক ক্ষতি।
শব্দ দূষণ হয়, এই সমস্ত শব্দ শরীরের জন্য কানের জন্য অনেক ক্ষতি।
এই জন্য আপনারা যারা পারেন এই যে কম চালানো, তারপর রিজিকের যেহেতু একটা সতর্কতা চালানো, টাইম ফিক্স করা, চার ঘন্টা একজন, দুই ঘন্টা আরেকজন, পাঁচ ঘন্টা এভাবে করে করা আপনার শরীরের জন্য ভালো হবে।
এই জন্য আপনারা যারা পারেন এই যে কম চালানো, তারপরে রিজিকের যেহেতু একটা সতর্কতা চালানো, টাইম ফিক্স করা, চার ঘন্টা একজন, দুই ঘন্টা আরেকজন, পাঁচ ঘন্টা এভাবে করে করা আপনার শরীরের জন্য ভালো হবে।
বলতেছে এমন কোনো কিছু তো পেলাম না।
বলতেছে এমন কোনো কিছু তো পেলাম না।
শোনো, আমিও এমন তেমন কোনো আমল করি না, তবে একটা আমল করি।
শোনো, আমিও এমন তেমন কোনো আমল করি না, তবে একটা আমল করি।
কি করি?
কি করি?
একটা আমল প্রতিদিন করি। সেটা কি?
একটা আমল প্রতিদিন করি। সেটা কি?
প্রতিদিন ঘুমের আগে। কিসের আগে?
প্রতিদিন ঘুমের আগে। কিসের আগে?
ঘুমের আগে আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ আজকে সারা দিনে যদি কেউ আমাকে কোনো কষ্ট দেয়, কথার মাধ্যমে, জবানের মাধ্যমে, হাতের মাধ্যমে, কোনো অঙ্গ প্রত্যঙ্গে আচরণে যদি আমাকে কষ্ট দেয়, আমি সবাইকে মাফ করে দিলাম।
ঘুমের আগে আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ আজকে সারা দিনে যদি কেউ আমাকে কোনো কষ্ট দেয়, কথার মাধ্যমে, জবানের মাধ্যমে, হাতের মাধ্যমে, কোনো অঙ্গ প্রত্যঙ্গে আচরণে যদি আমাকে কষ্ট দেয়, আমি সবাইকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ জোরে বলেন, সবাইকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ জোরে বলেন। সবাইকে মাফ করে দিলাম।
কারো ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই, কারো ব্যাপারে আমার কোনো আপত্তি নাই, সবাইকে আমি মাফ করে দিলাম, কারো ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই।
কারো ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই, কারো ব্যাপারে আমার কোনো আপত্তি নাই, সবাইকে আমি মাফ করে দিলাম, কারো ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই।
আরেকটা কাজ করি, আমিও আল্লাহকে বলি, আল্লাহ সারাদিন আমি যদি কোনো অন্যায় করে থাকি আমার জীবনে সবগুলো গুনাহ মাফ করে দেন।
আরেকটা কাজ করি, আমিও আল্লাহকে বলি, আল্লাহ সারাদিন আমি যদি কোনো অন্যায় করে থাকি আমার জীবনে সবগুলো গুনাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এটাকে বলে তওবা এবং ইস্তেগফার।
এটাকে বলে তওবা এবং ইস্তিগফার।
এটাকে কি বলে?
এটাকে কি বলে?
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াস্তাগফিরু ফিল ইয়াউমি মিয়াতি মাররাতিন ওয়া ফি রিওয়ায়াতিন সাবঈনা মাররাতিন।
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াস্তাগফিরু ফিল ইয়াউমি মিআতা মাররাতিন ওয়া ফি রিওয়ায়াতিন সাবঈনা মাররাতিন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বিশ্ব নবী, সর্বশেষ নবী, আকায়ে নামদারে তাজদারে মদিনা, সরকারে দো আলম, নবিউল আরব আল আজম, আল্লাহর পরে যার অবস্থান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বিশ্ব নবী, সর্বশেষ নবী, আকায়ে নামদার আল্লাহর পরে যার অবস্থান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর পরে যার অবস্থান, সমস্ত কুল কায়নাতের মাঝে যিনি সর্বশ্রেষ্ঠ নবী রাসূল, ওই নবী বলেন আমি প্রতিদিন নিয়মিত সত্তর থেকে একশত বার আল্লাহর দরবারে তওবা ইস্তেগফার করি।
আল্লাহর পরে যার অবস্থান সমস্ত কুল কায়নাতের মাঝে যিনি সর্বশ্রেষ্ঠ নবী রাসূল, ওই নবী বলেন আমি প্রতিদিন নিয়মিত সত্তর থেকে একশো বার আল্লাহর দরবারে তওবা ইস্তিগফার করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়বার?
কয়বার?
সত্তর থেকে একশো বার।
সত্তর থেকে একশো বার।
কি করে?
কি করে?
তওবা ইস্তেগফার।
তওবা ইস্তিগফার।
আমরা কই, আমরা কি গুনাহ করি? আমি তওবা করব?
আমরা কই, আমি কি গুনাহ করি? আমি তওবা করব?
আমি তো আল্লাহর ওলি।
আমি তো আল্লাহর ওলি।
কি বলি আমরা?
কি বলি আমরা?
আমার কোনো গুনাহ নাই।
আমার কোনো গুনাহ নাই।
গুনাহ করে যারা ওরা কান্দে, গুনাহ করে যারা ওরা কান্দে আল্লাহর কাছে।
গুনাহ করে যারা ওরা কান্দে, গুনাহ করে যারা ওরা কান্দে আল্লাহর কাছে।
আমি কি গুনাহ করি?
আমি কি গুনাহ করি?
উনি যে নামাজ পড়ে না এক ওয়াক্ত, কয় গুনাহ নাই।
উনি যে নামাজ পড়ে না এক ওয়াক্ত, কয়
উনি চার দোকানে বসে অশ্লীল সিনেমা দেখে, ওনার গুনাহ নাই, ওনার কোনো গুনাহ নাই, আল্লাহর ওলি, একদম আল্লাহর ওলি।
দোকানে বসে অশ্লীল সিনেমা দেখে, ওনার গুনাহ নাই, আল্লাহর ওলি, একদম আল্লাহর ওলি।
এত মিথ্যা বলে ওনার কোনো গুনাহ নাই।
এত মিথ্যা বলে ওনার কোনো গুনাহ নাই।
কিভাবে মানুষকে ক্ষতি করবে এই টেনশন চতুর্দিন মাথার মধ্যে ঘুরে, টিম গ্রুপিং করে, কি করে, অথচ ওনার কোনো কি নাই, কোনো গুনাহ নাই।
মানুষকে ক্ষতি করবে এই টেনশন চতুর্দিন মাথার মধ্যে ঘুরে টিম গ্রুপিং করে, কি করে, অথচ ওনার কোনো কি নাই, কোনো গুনাহ।
আমি কি তওবা করব? ওই তওবা করে যারা তওবা করে ওরা কান্দে আল্লাহর কাছে, আমি তো আমি গুনাহ করি না, আমি কান্দিও না।
আমি কি তওবা করবো? ওই তওবা করে যারা তওবা করে ওরা আমি তো গুনাহ করি না, আমি কান্দি গুনাহ করে না তো।
গুনাহ করে না তা না। এরকম ধোকাবাজ আছে না নাই?
এরকম ধোকাবাজ আছে না নাই?
নফস শয়তান তাকে ধোকা দিয়ে এই পর্যন্ত নিয়েছে।
নফস শয়তান তাকে ধোকা দিয়ে এই পর্যন্ত নিয়েছে।
এই জন্য সব সময় মনে রাখতে হবে কথা সংক্ষিপ্ত।
এই জন্য সবসময় মনে রাখতে হবে কথা সংক্ষিপ্ত।
আপনারা বিরক্ত হচ্ছেন?
আপনারা বিরক্ত হচ্ছেন?
আর একটু আলোচনা হবে?
আর একটু আলোচনা হবে?
কথা সংক্ষিপ্ত বলছি।
কথা সংক্ষিপ্ত বলছি, দেখুন আল্লাহ রাসূল সত্তর থেকে একশত বার তওবা ইস্তিগফার করতেন।
দেখুন, আল্লাহ রাসূল সত্তর থেকে একশত বার তওবা ইস্তেগফার করতেন। আল্লাহ রাসূলের পরে আমরা যারা রয়েছে, আমরা নবীজির উম্মত, আমাদের সমস্ত উম্মতকে এক পাল্লা করলে একজনের আমল নামা সবচাইতে বেশি ভারী হবে।
আল্লাহ রাসূলের পরে আমরা যারা রয়েছে, আমরা নবীজির উম্মত, আমাদের সমস্ত উম্মতকে এক পাল্লা করলে একজনের আমল নামা বেশি ভারী হবে।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলা হচ্ছে কে নবীর যুগ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবে সমস্ত মুসলমানের আমল এক পাল্লা, আবু বকর সিদ্দিকের আমল আরেক পাল্লা, এদের সবাই চাইতে আবু বকরের আমল সবচেয়ে বেশি।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা হচ্ছে কিয়ামতের যুগ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবে সমস্ত মুসলমানের আমল এক পাল্লা, আবু বকর সিদ্দিকের আমল আরেক পাল্লা, এদের সবার চাইতে আবু বকরের আমল সবচেয়ে বেশি।
সুবহানাল্লাহ জোরে বলুন।
সুবহানাল্লাহ, জোরে বলুন।
আবু বকরের আমল সবচেয়ে বেশি।
আবু বকরের আমল সবচেয়ে বেশি।
এই আবু বকর এক সময় নির্জন জায়গায় চলে যেতেন আর দুঃখ আফসোস করে বলতেন, ওয়াইলুল ইবনে কুহাফা, হ্যাঁ আবু বকর, তোমার বাবা কুহাফা কেন তোমাকে এই পৃথিবীতে জন্ম দিল?
এই আবু বকর এক সময় নির্জন জায়গায় চলে যেতেন আর দুঃখ আফসোস করে বলতেন, ওয়াইলুল ইবনে কুহাফা, হ্যাঁ আবু বকর, তোমার বাবা কুহাফা কেন তোমাকে এই পৃথিবীতে জন্ম দিল?
তুমি যদি না থাকতে এই পৃথিবীতে কোনো গুনাহ হতো না।
তুমি যদি না থাকতে এই পৃথিবীতে কোনো গুনাহ হতো না।
ইয়া লাইতানি কুনতু শাজারা, ইয়া লাইতানি কুনতুল ওয়ারাকা, হায় আমি কেন গাছের পাতা হয়ে গেলাম না, হায় আমি কেন গাছের পাতা হয়ে গেলাম না, রাস্তার ইট বালু সিমেন্ট পাথর হয়ে গেলাম না, আমি আবু বকর কেন দুনিয়ায় আসলাম?
ইয়া লাইতানি কুনতু শাজারা, ইয়া লাইতানি কুনতুল ওয়ারাকা, হায় আমি কেন গাছের পাতা হয়ে গেলাম না, হায় আমি কেন গাছের পাতা হয়ে গেলাম না, রাস্তার ইট বালু সিমেন্ট পাথর হয়ে গেলাম না, আমি আবু বকর কেন দুনিয়ায় আসলাম?
আমি দুনিয়ায় না আসলে তো আমার বদ আমল করা লাগতো না, আল্লাহর দরবারে হিসাবও দেওয়া লাগতো না।
আমি দুনিয়ায় না আসলে তো আমার বদ আমল করা লাগতো না, আল্লাহর দরবারে হিসাবও দেওয়া লাগতো না।
আর আমি আপনি কি আমল করি?
আর আমি আপনি কি আমল করি?
কয়দিন কানছি আল্লাহর কাছে, কয়দিন আল্লাহর কাছে কানলাম, কয়দিন নির্জনে গিয়ে ফরজ নামাজ তো বাদই দিলাম, কখনো কোনো অক্তে গিয়ে আল্লাহকে সেজদা দিয়ে বলেছি আল্লাহ অতীতে যা করেছি মাফ করে দেন, এখন থেকে নিজের জীবনকে পরিশুদ্ধ করব।
কয়দিন কাঁদছি আল্লাহর কাছে, কয়দিন আল্লাহর কাছে কাঁদলাম, কয়দিন নির্জনে গিয়ে ফরজ নামাজ তো বাদই দিলাম, কখনো কোন ওয়াক্তে গিয়ে আল্লাহকে সেজদা দিয়ে বলছি আল্লাহ অতীতে যা করেছি মাফ করে দেন, এখন থেকে নিজের জীবনকে পরিশুদ্ধ করব।
কয়দিন করেছি আমরা বলেন?
কয়দিন করেছি আমরা বলেন?
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় ব্যক্তি, উনি ইসলামের দ্বিতীয় ব্যক্তি।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় ব্যক্তি, ইসলামের দ্বিতীয় ব্যক্তি।
বলা হচ্ছে ইদা জাআ ইদা যাহাবা ওমর ইলা তরিকিন ফাররা শাইতানু মিন তরিকিন, ওমর যেই পথ দিয়ে যায় শয়তান ওই পথ দিয়ে পলায়ন করে।
বলা হচ্ছে ইদা জাআ ইদা যাহাবা ওমর ইলা তারিকিন ফাররা শাইতানু মিন তারিকিন, ওমর যেই পথ দিয়ে যায় শয়তান ওই পথ দিয়ে পলায়ন করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন কঠোর পাওয়ারফুল, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর।
এমন কঠোর পাওয়ারফুল, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর।
আল্লাহ রাসূল বলেন আমি শেষ নবী, আমার পরে কোন নবী আসবে?
আল্লাহ রাসূল বলেন আমি শেষ নবী, আমার পরে কোন নবী আসবে?
আমার পরে আর কোন নবী আসবে না?
আমার পরে আর কোন নবী আসবে না?
আমাদের নবীর পরে আর কোন নবী আসবে?
আমাদের নবীর পরে আর কোন নবী আসবে?
আমাদের নবী শেষ নবী, আমাদের নবী, আমাদের নবীর পরে আর কোন নবী আসবে না।
আমাদের নবী শেষ নবী, আমাদের নবী, আমাদের নবীর পরে আর কোন নবী আসবে না।
সুতরাং আমাদের দেশে এখনো এক শ্রেণীর ধোঁকাবাজ রয়েছে যাদেরকে কাদিয়ানি বলা হয়।
সুতরাং আমাদের দেশে এখনো এক শ্রেণীর ধোঁকাবাজ রয়েছে যাদেরকে কাদিয়ানি বলা হয়।
এরা বলে নবীর পরে একজন নবী আছে, যার নাম নাকি কাদিয়ানি।
এরা বলে নবীর পরে একজন নবী আছে, যার নাম নাকি কাদিয়ানি।
নাউজুবিল্লাহ বলেন। এই কথা কি শুনছেন আপনারা?
নাউজুবিল্লাহ বলেন। এই কথা কি শুনছেন আপনারা?
কাদিয়ানি গ্রুপ আমাদের এলাকায় কম থাকলেও গোপনে থাকে, এরা প্রচার প্রকাশ করে না ওইরকম, বলে নবীর পরে আরো নবী আসতে পারে।
কাদিয়ানি গ্রুপ আমাদের এলাকায় কম থাকলেও গোপনে থাকে, এরা প্রচার প্রকাশ করে না, এরকম বলে নবীর পরে আরো নবী আসতে পারে।
কেউ যদি বলে নবীর পরে আরো নবী আছে, ওই লোক মুসলমান না কাফের?
কেউ যদি বলে নবীর পরে আরো নবী আছে, ওই লোক মুসলমান না কাফের?
তার ইমান থাকবে না গেছে?
তার ঈমান থাকবে না গেছে।
এই জন্য নবীর পরে কোনো নবী নাই, নবীর পরে কোনো নবী নাই।
এই জন্য নবীর পরে কোনো নবী নাই, নবীর পরে কোনো নবী নাই।
সারা বাংলায় জানিয়ে দিতে চাই, আমাদের নবী শেষ নবী, আমাদের নবী, আমাদের নবীর পরে কোনো নবী আছে?
সারা বাংলায় জানিয়ে দিতে চাই, আমাদের নবী শেষ নবী, আমাদের নবী, আমাদের নবীর পরে কোনো নবী আছে?
কেউ যদি আমাদেরকে ধোকা দেয়, পীরের বেশ ধরে, লম্বা জুব্বা পরে পাগড়ি পরে বলে আমার কাছে ওহি আসে, কি আসে?
কেউ যদি আমাদেরকে ধোকা দেয়, পীরের বেশ ধরে লম্বা জুব্বা পরে পাগড়ি পরে বলে আমার কাছে ওহি আসে, কি আসে?
আমার কাছে কি আসে?
আমার কাছে কি আসে?
এই কথা শোনার সাথে সাথে, এই কথা শোনার সাথে সাথে কেউ যদি দেখে পরের বিচার কি হবে?
এই কথা শোনার সাথে সাথে, এই কথা শোনার সাথে সাথে কেউ যদি দেখে পরের বিচার কি হবে?
যুবকরা বলতে হবে, তোমাদের সামনে যদি দেখো কোনো ব্যক্তি ভণ্ড যদি বলে আমার কাছে ওহি আসে, আমিও একজন নবী, অন্য কি করবে জানা নাই, সর্বপ্রথম তোমাকে এর প্রতিবাদ করতে হবে।
যুবকরা বলতে হবে, তোমাদের সামনে যদি দেখো কোন ব্যক্তি ভণ্ড যদি বলে আমার কাছে ওহি আসে, আমিও একজন নবী, অন্য কি করবে জানা নাই, সর্বপ্রথম তোমাকে এর প্রতিবাদ করতে হবে, ঠিক কিনা বলো?
ঠিক কিনা বলো? তোমাকে এর প্রতিবাদ করতে হবে।
তোমাকে এর প্রতিবাদ করতে হবে।
আমার নবীর ইজ্জত নিয়ে আঘাত করবে, কত বড় সাহস, বলে নবীর পরে আরো নবী আছে।
আমার নবীর ইজ্জত নিয়ে আঘাত করবে, কত বড় সাহস, বলে নবীর পরে আরো নবী আছে।
এরকম কোন কথা আমরা মানব?
এরকম কোন কথা আমরা মানব?
আমাদের নবী শেষ নবী, আমাদের নবী, আমাদের নবীর পরে কোনো নবী আছে?
আমাদের নবী শেষ নবী, আমাদের নবী, আমাদের নবীর পরে কোন নবী আছে?
আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করে, আমিন বলি।
আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন।